আসসালামু আলাইকুম everyone and welcome back to my another new blog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আমি আজ চলে এসেছি Marks Allrounder 2025-এ। তো এখানে যারা যারা যোগদান দিয়েছেন আর আজকে যারা যারা উইন হয়েছে, তো তাদের এই বিস্তারিত ফলাফলটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
আবৃত্তি, গল্প বলা, উপস্থিত বক্তৃতা, অভিনয়, সেই বিষয়গুলো যারা প্রতিযোগী আপনারা প্যান্ডেলে অবস্থান করবেন। আমরা আমাদের পরবর্তী চিত্রাঙ্কন শুরু হওয়ার পর পরবর্তী দিক নির্দেশনা আমরা আমাদের মঞ্চ থেকে ঘোষণা করব। সেভাবে আমাদের যারা প্রতিযোগী আছে তাদেরকে আমাদের ভলান্টিয়াররা তাদের নিজ নিজ রুমে নিয়ে যাবে। আমরা প্রতিযোগিতা শুরু করব 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা আমাদের প্রতিযোগিতা নিয়ে যাব। তবে তার আগে আমি একটু সবার সহযোগিতা চাইব। যারা আমাদের অভিভাবক আছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের সন্তান যারা আসবেন, যারা প্লে থেকে চতুর্থ শ্রেণী বিশেষ করে, আমরা স্বাভাবিক আপনাদের সন্তানদের নিয়ে আপনাদের লাস্ট টাইম, এরপর আমরা চলে যাব চিত্রাঙ্কনে, ঠিক আছে? এবং আজকে সারাদিন আমরা পেয়ে যাব কক্সবাজার জোনের Marks Allrounder যারা বিজয়ী তাদেরকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি বলবো 1 2 3, তারপর তোমরা যত জোরে পারা যায়, ঠিক আছে, পুরো কক্সবাজার শুনে, কিন্তু কক্সবাজার না, এই আওয়াজ যেন চট্টগ্রামে পৌঁছে যায়, ঠিক আছে? তাহলে জোরে বলতে হবে এবং সাথে সাথে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটি উপরে তুলতে হবে, ওকে? 1 2 3। অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অসাধারণ হয়েছে। তাহলে আমরা শুরু করতে পারি চিত্রাঙ্কন। আচ্ছা, আমরা আবারও বলছি, শুধুমাত্র আমরা চিত্রাঙ্কন।
আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি আছি না। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমি আছি না। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। না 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 তেরে না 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 তেরে না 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 তেরে না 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 তেরে না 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 তেরে না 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 তেরে না। ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এই জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। তুমি ভুলো না আমার নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা হয়ে রও।
বাইতুস শরফ জব্বারি একাডেমি নবম শ্রেণী, সাকিন সালসাবিল ওহি, বাইতুস শরফ জব্বারি একাডেমি নবম শ্রেণী। এবং তারপরে আসবেন শাহরিয়া সেলিম ইমা, বাঘখালী উচ্চ বিদ্যালয় রামু নবম শ্রেণী। একটু মঞ্চে চলে আসবে দ্রুত। সরকারি মহিলা কলেজ দ্বাদশ শ্রেণী।